Swimming পুলে কাঞ্চনকে জাপটে ধরে শ্রীময়ীর চুমু। কাঞ্চন শ্রীময়ীর হানিমুন জমে ক্ষীর। মালদ্বীপসে দেখা গেল কাঞ্চন শ্রীময়ীর মাখামাখি ভালোবাসা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
প্রথম দিনেই লাল রঙের বিকিনিতে নজর কেড়েছিলেন অভিনেত্রী। দারুণ লাস্যময়ী দেখাচ্ছিল অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে। সঙ্গেই ছিলেন খালি গায়ে কাঞ্চন মল্লিক। দ্বিতীয় দিনও দেখা গেল বিকিনিতে অভিনেত্রীকে। সুইমিং পুলের জলে গা ভাসাচ্ছেন কাঞ্চন আর শ্রীময়ী। ভিডিও শেয়ার করেছেন নিজেই অভিনেত্রী। দেখা গিয়েছে কালো রঙের বিকিনিতে অভিনেত্রীকে, পাশেই রয়েছেন শার্টলেস কাঞ্চন মল্লিক। কাঞ্চনকে জাপটে ধরে চুমু খেলেন গালে অভিনেত্রী। ভিডিও শেয়ার করে love in the air caption লিখেছেন শ্রীময়ী চট্টরাজ। একাধিক মুহূর্ত ভাগ করে নিয়েছেন সামাজিক মাধ্যমের পাতায় শ্রীময়ী চট্টরাজ। রাত্রের বেলা দেখা গিয়েছে রোমান্টিক ডেটে তাদের সমুদ্রের পাড়ে মনোরম পরিবেশেই দেখা গিয়েছে শ্রীময়ী আর কাঞ্চনকে। বিভিন্ন মুহূর্ত ভাগ করে নিচ্ছেন অভিনেত্রী। এছাড়াও দেখা গিয়েছে অনেক খুনসুটিও করতে দেখা গিয়েছে অভিনেত্রী শ্রীময়ীকে তার স্বামীর সঙ্গে। চলুন দেখে নেওয়া যাক ভিডিও।
কোথায় যাচ্ছ? খুব আনন্দ তো, স্পা করবে।
ফ্লাওয়ার প্রিন্টের গাউনেই নজর কেড়েছেন অভিনেত্রী। খোলা চুলে একাধিক পোস্ট দিয়েছেন সমুদ্রের ধারে তিনি। সঙ্গে আছেন কাঞ্চন মল্লিক, বাদ পড়েননি তিনিও। তাকেও দেখা গিয়েছে নীল রঙের ফ্লাওয়ার প্রিন্টের শার্ট এবং শর্ট প্যান্টে। অভিনেতাকে দেখা গিয়েছে একাধিক পোস্ট দিতে। এছাড়াও সুইমিং পুলে একেবারে হিরোর কায়দায় পোস্ট দিতে দেখা গিয়েছে কাঞ্চন মল্লিককে। আপনারা দেখছেন সেই সমস্ত ছবি। কাঞ্চন আর শ্রীময়ী তাদের হানিমুন দারুণ কাটাচ্ছেন মালদ্বীপসে। আগামী দিনগুলিতে তারা কি করেন তা জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।